MuktoPaath-এর এ পর্বে সকলকে স্বাগত। এ পর্বে পাওয়ার পয়েন্টের স্লাইডে বাংলায় লেখা, সহজ বানান লেখা ও অভ্র ব্যবহার নির্দেশিকা পরিচিতি। এ video টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি পাওয়ার পয়েন্ট স্লাইডে বাংলায় লিখতে পারবেন, অভ্র ব্যবহার নির্দেশিকার সাথে পরিচিত হতে পারবেন। শুরুতেই পাওয়ার পয়েন্ট স্লাইডে বাংলায় লেখা। স্টার্ট বাটনে ক্লিক করব, অল প্রোগ্রামস অপশনে ক্লিক করব। প্রাপ্ত মেনু থেকে অভ্র অপশনে ক্লিক করে অভ্র বারটি ডেস্কটপ এনভায়রনমেন্টে প্রদর্শন করাবো। এবার দেখে নেওয়া যাক অভ্র বারের ফিচারগুলো। Menu button, keyboard mode, keyboard layout, layout viewer, Avro mouse, tools, internet shortcut, help, বন্ধ, অবলিক মিনিমাইজ। কিবোর্ড লেআউট থেকে অভ্র ফোনেটিক ক্লিক করে নির্বাচন করব। কিবোর্ড মোড বাটনে ক্লিক করে কিবোর্ড মোড ইংলিশ থেকে বাংলায় পরিবর্তিত করব, তাহলে বাংলায় লেখা উপযোগী হবে। এবার টেক্সট বক্সে বাংলায় লেখা শুরু করব, যেমন আমার, এ এম এ আর আমার, তোমার, টি ও এম এ আর তোমার, Rahim R O H I M, Karim K O R I M Karim, Rakib R A K I B Rakib, Rokon R O K O N Rokon. এভাবে এভাবে আমরা লেআউট ভিউটা দেখেও বাংলায় সহজভাবে লিখতে পারি। অভ্র ব্যবহার নির্দেশিকা পরিচিতি। অভ্র বারের হেল্প বাটনে ক্লিক করব। এখান থেকে Bangla typing with Avro phonetic অপশনে ক্লিক করলে অভ্র ব্যবহার নির্দেশিকাটি কিছুক্ষণের মধ্যে ওপেন হবে। এটাই মূলত অভ্র ব্যবহার নির্দেশিকা, যেটা যেটাকে আমরা ইংরেজিতে ইউজার ম্যানুয়াল বলবো। এখানে পূর্ণাঙ্গ একটা নির্দেশিকা আছে, কিভাবে অভ্র অভ্র ব্যবহার করে আমরা সহজভাবে ফোনেটিকের মাধ্যমে বাংলায় লিখতে পারি। যেমন নিয়ম এক স্বরবর্ণে লেখা আছে। এভাবে আমরা আস্তে আস্তে ম্যানুয়ালের নিচের দিকে গেলে পূর্ণাঙ্গ ব্যবহার দেখতে পাবো। বিশেষ নিয়ম দেখা যাচ্ছে, বিশেষ নিয়মের মাধ্যমে আমরা অভ্র টাইপ করতে পারবো। তারপর ব্যঞ্জনবর্ণ লেখার নিয়ম আছে, এভাবে আমরা ব্যঞ্জনবর্ণ, ফলা লেখার, ফলা, হসন্ত লেখা, দাড়ি দেওয়া, টাকা লেখা, ডট, কোলন, পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ নির্দেশমালা এখানে আছে। অনেক ক্ষেত্রে আমি চাইলে এটাকে এটা পিডিএফ ফরম্যাটে আছে, চাইলে আমরা এটাকে প্রিন্ট করে বাধাই করে একটা ইউজার ম্যানুয়াল অর্থাৎ নির্দেশিকা, একটা বই ম্যানুয়াল আকারে বানিয়ে নিতে পারি। তাহলে এটা ব্যবহার করতে আমাদের জন্য সুবিধা হবে। আমরা দেখছি যুক্ত বর্ণগুলো কিভাবে লিখতে হয়। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যুক্ত বর্ণগুলো কিভাবে লিখতে হয়, তার নির্দেশমালা আছে। অর্থাৎ কোন লেটার প্রেস কি প্রেস করলে কোন যুক্ত বর্ণগুলো আসবে তার পূর্ণাঙ্গ নির্দেশমালা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। আমরা চাইলে এই ইউজার ম্যানুয়ালটিকে কম্পিউটারে সেভ করেও ব্যবহার করতে পারি। ফাইল মেনু হতে সেভ অ্যাজে গিয়ে সেভিং লোকেশন নির্বাচন করে সেভ বাটনে ক্লিক করলে ম্যানুয়ালটি কম্পিউটারে সেভ হবে। আসুন আমরা এই কাজটি অনুশীলন করি। ধন্যবাদ সকলকে।